একটা সলিড, একদম সলিড খাঁটি একটা কাজ কিভাবে আপনি পাবেন সেই সম্পর্কে আপনাকে একটু ধারণা দিই। ধরুন আপনার 10টা 12টা জানালা আছে, এই কাজটা যদি আপনি একদম সলিডভাবে করা নিতে চান তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে যেতে হবে। তারপরে আপনি জায়গায় বসে কাজ করাইবেন, সেই কাজটা হবে সর্বোত্তম। এখানে কোনো ভেজাল থাকবে না, চাইলেও কেউ এই জানালায় একটা মাল আজে বাজে মাল মিক্সার করতে পারবে না। তো এইভাবেই আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে যেখানে কাজ হয় সেইখানে মালামাল নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসি। প্রিয় দর্শক, আসুন আমি আপনাকে একটু বিস্তারিত আলোচনা করি, আপনাকে একটু বুঝাই যে কী ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস লক ব্যবহার করবেন তাহলে আপনি জানালাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির গ্লাস। এই গ্লাসটার একটা সুবিধা হচ্ছে বাইরে থেকে ভিতরে দেখা যায় না, আর ভিতরে থেকে বাইরে স্পষ্ট দেখা যায়। এটা হচ্ছে মার্কারি গ্লাস। এই গ্লাসের থিকনেস কিন্তু তিন রকমের হয়। যারা 10-20 টাকা ফিটে কমে দিয়ে ভালোভাবে কাজ করায় নিতে চান তারা কিন্তু সলিড কাজ পান না। এই দেখুন, ভিতরে থেকে বাইরে স্পষ্ট দেখা যায়। এটা হচ্ছে মার্কারি গ্লাসের একটা বৈশিষ্ট্য। এই গ্লাসটা তিন রকমের হয়, 6 মিলি, 5.5 এবং 5 মিলি। অবশ্যই 6 মিলি দিয়ে আপনাকে কাজ করতে হবে। অনেকে 5.5 মিলি গ্লাস দিয়ে কিন্তু 6 মিলি গ্লাসের দাম নেয়, সাবধান। এই জন্য বলছি অ্যাকুরেটভাবে বুঝে পরামর্শ করে তারপরে কাজ করাবেন। এবং যে লকটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। একটু ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। বাংলাদেশেই থাই জানালার যত রকম লক আছে তার মধ্যে সর্বোত্তম বেস্ট কোয়ালিটি হচ্ছে এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা আপনাদেরকে সবসময় ব্যবহার করতে হবে, দীর্ঘদিন ব্যবহার করা যাবে। তো প্রিয় দর্শক, এখানে কাজ করানোর পর একটা সুন্দর ফিনিশিং আনার জন্য সিলিকন গাম দিয়ে কিন্তু যদি কোথাও প্লাস্টার আপ ডাউন থাকে সেটাকে বন্ধ করে দিতে হবে, যেটা আমরা সবসময় করে থাকি কাজের সুন্দর একটা ফিনিশিং ফিটিং নিয়ে আসার জন্য। নিজের মনে করে এগুলো করলে সেই কাজটা অনেক সুন্দর হয়। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে কুমিল্লাতে বুড়িচং থানায় এই কাজটা শেষ করেছি। থাই গ্লাসের অনেকগুলো জানালা ছিল এখানে। প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হয়েছে মজুরি সহ, মাস্কিউটোর নেট ছাড়া। যদি জানালায় মাস্কিউটো নেট ব্যবহার করেন তাহলে 560 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আপনি জিনিস পাবেন এক নম্বর। অনেকে বলেন যে ভাই অনেক জায়গায় 10-20 টাকা ফিটে কম পাওয়া যায়, আপনি এমন করে কেন বলেন? আসলে দেখেন, এখানে যদি সলিড কাজ আপনি পেতে চান, যেখানে কোনো রকম মোটা পাতলা মাল এরকম আজে বাজে মাল মিক্সার থাকবে না, একদম জায়গায় বসে চেক করে নিয়ে কাজ করাবেন, সেই ক্ষেত্রে আপনাকে এই সলিড রেটটা দিতে হবে, তাহলে কেউ আপনাকে সলিড কাজটা দিবে। তো আমরা সমগ্র বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। আর এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, সেরা মালের মধ্যে একটি। এই অ্যালুমিনিয়ামটা যদি ব্যবহার করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার জানালাটা হয়ে যাবে স্মার্ট। তো আপনারা টেনশন নেবেন না। যারা দেশের বাইরে আছেন, বাইরে থেকে সুন্দর করে মনের মতো করে কাজ করায় নিতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কারোর সৎ পরামর্শ প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন করবেন, আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করা হবে। কারণ প্রত্যেকটা মানুষ ভালো কাজ পাক, ভালো রেট দিয়ে কাজ করাক, কেউ যেন না ঠকে সেটাই চাই। তো এখানে কাজের আগে আমরা অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না। মালামাল একদম বাসায় পৌঁছে যাওয়ার পরে সব কিছু চেক করে দেখার পরে অ্যাডভান্স করবেন, আমরা কাজ শুরু করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।